মুর্শিদাবাদের Samserganj বাবা ও ছেলেকে নৃশংসভাবে জানে শেষ করার ঘটনায় তেরো জনের যাবজ্জীবন দিল আদালত। মঙ্গলবার তেইশে ডিসেম্বর দোষী সাব্যস্ত তেরো জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় jangipur মহকুমা আদালত। প্রসঙ্গত বলি, সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় প্রতিবাদ বিক্ষোভ চলাকালীন নৃশংসভাবে জানে শেষ করা হয় বাবা হরগোবিন্দ দাস ও ছেলে চন্দন দাসকে। সোমবার বাইশে ডিসেম্বর অভিযুক্ত তেরো জনকেই দোষী সাব্যস্ত করেছেন বিচারক অমিতাভ মুখার্জি। প্রসঙ্গত বলি, সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভকে কেন্দ্র করে অশান্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের jangipur এর সুতি, ধুলিয়ান, Samserganj এর মতো বিভিন্ন এলাকা। বারোই এপ্রিল শনিবার অশান্তি চলাকালীন জানে শেষ হন Samserganj এর বাসিন্দা হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাস। রাজ্য জুড়ে এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায়। বিরোধীরা অভিযোগ করেন রাজ্যে আইনের শাসন নেই। যদিও তদন্তের প্রথম থেকেই পুলিশ জানিয়েছিল এই জানে শেষের ঘটনায় রাজনৈতিক যোগ নেই, ব্যক্তিগত শত্রুতার কারণেই এই ঘটনা। চার্জশিটেও বিষয়টার উল্লেখ করেছিল পুলিশ। ঘটনায় অভিযুক্ত তেরো জনের তেরো জনকেই গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার পঞ্চান্ন দিনের মাথায় jangipur মহকুমা আদালতে চার্জশিট পেশ করেছে পুলিশ। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার কি বলেছেন এই বিষয়ে শুনব।
সংশ্লিষ্ট সময়ে অভিযুক্ত ব্যক্তিদের উপস্থিতি, তাদের প্রবেশ এবং প্রস্থান সংশয়াতীতভাবে প্রমাণিত হয়। এছাড়াও তদন্তে আমরা সাহায্য নিই গেট প্যাটার্ন অ্যানালিসিসের। আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকের চলার, হাঁটার একটা নির্দিষ্ট গতি আছে, একটা নির্দিষ্ট ছন্দ আছে, একটা নির্দিষ্ট ভঙ্গি আছে, যাকে আমরা পরিভাষায় বলি গেট প্যাটার্ন। আমরা এই গেট প্যাটার্ন অ্যানালিসিসের সাহায্য নিই ফরেন্সিক বিশেষজ্ঞদের মাধ্যমে। আমরা সিসিটিভি ফুটেজে অভিযুক্তদের ঘটনাস্থলের আশেপাশে চলাফেরা, হাঁটা চলা, ঘরের মধ্যে ঢোকা, বেরোনো, এগুলোর ফুটেজ পেয়েছিলাম। তাদের গেট প্যাটার্ন আমরা পেয়েছিলাম। এরপর যখন অভিযুক্তরা আমাদের পুলিশি হেফাজতে ছিলেন, তখন আদালতের অনুমতিক্রমে আদালতেও তাদের গেট প্যাটার্ন অ্যানালিসিস হয়, তাদের হাঁটাচলা করিয়ে দেখানো হয়। ফরেন্সিক বিশেষজ্ঞরা সেই পরীক্ষা করেন এবং তারা একটা সিদ্ধান্তে পৌঁছন যে সিসিটিভি ফুটেজে যাদের হাঁটাচলার ফুটেজ দেখা গিয়েছিল তাদের গেট প্যাটার্নের সঙ্গে আদালতে পেশ করা অভিযুক্তদের গেট প্যাটার্ন অ্যানালিসিস, হাঁটা চলার ভঙ্গি হুবহু মিলে গেছে। তৃতীয়ত, ডিএনএ সংক্রান্ত এভিডেন্সও আমরা কাজে লাগিয়েছি। অভিযুক্ত যারা ছিলেন, গ্রেফতার করার পর তাদের কাছ থেকে বেশ কিছু অস্ত্র আমরা উদ্ধার করি, তাতে রক্তের দাগ ছিল। সেই রক্তের ডিএনএ স্যাম্পল আমরা পরীক্ষা করি এবং দুই যে মৃত হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, তাদের যে শরীর থেকে যে আমরা পিএম ব্লাড কালেক্ট করি, সেই ডিএনএ স্যাম্পলে, সেই রক্তের ডিএনএ স্যাম্পলের সঙ্গে ওই অস্ত্রে লেগে থাকা রক্তের ডিএনএ স্যাম্পল মিলে গেছে, যাতে আদালতে এটা নিঃসংশয় প্রমাণিত হয়েছে যে এই অস্ত্রই ব্যবহৃত হয়েছিল হরগোবিন্দ এবং চন্দন দাসের খুনে।
আমাদের প্রতিনিধি সব্যসাচী ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখি।
দুশো চুয়ান্ন দিন পরেই আজকে এই jangipur মহকুমা আদালতে Samserganj যে ঘটনা, জাফরাবাদের বাবা এবং ছেলের যে হত্যাকাণ্ড, তারই রায়দান করলেন jangipur মহকুমা আদালতের বিচারক। আমরা কথা বলে নেব সরকারি আইনজীবী যিনি ছিলেন বিভাসবাবুর সাথে, উনি কি বলছেন, কি আজকে দীর্ঘক্ষণ দেখলাম ওনাকে আমরা প্রায় দু ঘন্টা ধরে আপনি ব্রিফ করলেন, কি হলো অবশেষে?
দেখুন, আমাদের এত হিনিয়াস ক্রাইম তো মব লিঞ্চিং একটা, যেটা সুপ্রিম কোর্ট বারবার করে বলছেন যে mob lynching is a very serious case. আমরা বারবার করে আজকে আমি বিভিন্ন জাজমেন্ট দিয়ে কোর্টকে কোর্টের কাছে সাবমিশন করেছি যে আমরা স্টেটের তরফে ডেথ সেন্টেন্স চাইছি, হাইয়েস্ট পানিশমেন্ট চাইছি। তো কোর্টের কোথাও মনে হয়েছে যে হয়তো এটা ওনার স্যাটিসফাই উনি হননি, কিন্তু যত অ্যাভেলেবেল জাজমেন্ট আছে ইদানিং তো গত কয়েক বছরে আমার মহামান্য সুপ্রিম কোর্ট যত জাজমেন্ট দিয়েছে তাতে বেশিরভাগ জায়গাতেই ডেথ সেন্টেন্সটাকে ডিসকারেজ করেছেন, লাইফ ইমপ্রিজনমেন্টের কথাই বলেছেন সুপ্রিম কোর্ট বারবার। তো সেই জাজমেন্টগুলো হয়তো কোনো জায়গায় ওনার মাথায় আছে বা হতে পারে। তো আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের এই মামলায় টোটাল আটত্রিশটা সাক্ষী আমরা এক্সামিন করেছি। তেরো জনের আসামি ছিল যারা মারতে গেছিলো। আমাদের এখানে পাঁচজন I witness ছিল যারা ক্লিয়ারলি বলে গেছে কার কী রোল, কে কীভাবে মেরেছে। আমাদের ডিজিটাল এভিডেন্স ছিল, মোবাইলে ভিডিও ছিল এবং সিসিটিভি ফুটেজ ছিল। এছাড়া পিও থেকে যে ব্লাড স্যাম্পেল তার ডিএনএ ম্যাচিং হয়েছে। প্রতিটা বিভিন্ন আসামির বাড়ি থেকে ওয়েপেন পাওয়া গেছে যেগুলো যে তারা মেরেছে, তাদের ব্লাড পাওয়া গেছে এবং সেগুলো হিউম্যান ব্লাড। এরকমভাবে বিভিন্ন এভিডেন্স, সায়েন্টিফিক এবং ডাইরেক্ট উইটনেস এগুলো এনে আমরা কোর্টের কাছে প্লেস করেছি। কোর্ট যেটা মনে করেছে সেটা কোর্ট দিয়েছে, তবে ডেফিনেটলি আমি আমরা সেই লেভেলে সন্তুষ্ট নই এবং আমরা পুরো জাজমেন্টটা পড়ি, যদি মনে হয় যে আমাদের আপারে যেতে হবে, আমাদের যদি গভর্নমেন্ট অথরিটি ঠিক করেন, দেন ডেফিনেটলি will go.
কি কি সাজা শোনালেন আজকে, কোন কোন রায়ে?
আজকে কোর্ট আমাদের একশো তিনের দুইতে মানে মব লিঞ্চিং মানে সেকশনে যাবজ্জীবন দিয়েছেন। এখন আপনারা জানেন নতুন আইনে যাবজ্জীবন মানে চোদ্দ বছর নয়, যতক্ষণ না কমিউট হচ্ছে ততক্ষণ ভেতরে থাকতে হবে। আপার কোর্ট যদি কমিউট না করে দেয় অনেকগুলো দিন থাকার পর। সেকেন্ডলি, ডাকাতি কেসে দশ বছর হয়েছে। হাউস ট্রেসপাসিং, বাড়ি ভেঙে ঢুকে বের করে এনেছে, তার জন্য দশ বছর হয়েছে। রায়েটিংয়ের জন্য, রায়েট এটা রাইটিংয়ের জন্য পাঁচ বছর হয়েছে। এই কেসটা মুর্শিদাবাদ না, পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে দুটো কারণে। একটা হচ্ছে এটা পশ্চিমবাংলার প্রথম মব লিঞ্চিংয়ের কেস যেটা কনভিকশন হলো, এবং ইন্ডিয়াতে দ্বিতীয়, ইউপির পর। আমরা এগারো দিন আগে ইউপিতে হয়েছে, আমরা একটু পিছিয়ে পড়লাম কারণ ডিফেন্সের তরফ থেকে হাইকোর্টে বারবার গিয়ে মামলাটাকে স্টে করানোর প্ল্যান হয়েছে। তো এটা একটা গেল। আর সেকেন্ডলি হচ্ছে যে রায়েটিং সেকশনটা, যেটা জেনারেলি আমাদের রেয়ার ঘটনা, এক্ষেত্রে যে রায়েট ইম্পর্টেন্ট ছিল, তারা যে যারা এগুলো করেছে তারা যে আইনটা নিজের হাতে তুলে নিয়েছিল এবং তারা যাতে আর না করে এরকম একটা মেসেজ সোসাইটির কাছে পাঠানো, তো এই জন্য রাইটিং সেকশনেও কেসটা প্রমাণ হয়েছে।
আরেকটা জিনিস যে যারা ভিকটিম তাদের কি কোনো কম্পেনসেশনের ব্যাপার কি?
হ্যাঁ, আর ভিকটিম যিনি ছিলেন তাকে পনেরো লক্ষ টাকা কম্পেনসেশনের ব্যবস্থা করা হচ্ছে কম্পিটেন্ট অথরিটি থেকে।
আর আর এই মুহূর্তে যারা আপনি বলছেন যে তারা হাইকোর্টে বারবার অ্যাপিল করেছে, তো যদি আবারও আসামি পক্ষের পক্ষ থেকে হাইকোর্টে অ্যাপিল করা হয় তো সেক্ষেত্রে রাজ্যের পক্ষ থেকে কি?
দেখুন, আমার আমার আমি যে মামলা মামলা তো করেছি আমি আমি প্রসিকিউটর হিসেবে গ্রাউন্ড লেভেলে পুরো এতগুলো উইটনেসের ডাকা, তাদেরকে এক্সামিন করা, যা আমি এভিডেন্সটা বুঝেছি, আমি আর্গুমেন্ট করেছি, তাতে আমার এই কেস খুব শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে আছে, কারণ এতগুলো I witness. তা আমি খুব কনফিডেন্ট যে আপারে গিয়ে ওনারা কি কিছু করতে পারবেন কিনা। তবে মহামান্য বিচারপতি হাইকোর্টে কি মনে করে করবেন সেটা আমি প্রেডিক্ট করতে পারি না, কিন্তু আমাদের মনে হয় আমরা কনফিডেন্ট যে এই মামলা ফুল প্রুফ কেস এবং উইদিন এইট মান্থ, এপ্রিলের ঘটনা, আজকে আপনি নাম্বার অফ ডেজ বলছিলেন দুশো কত ডেট বলছিলেন, দুশো চুয়ান্ন, thanks to কারণ আপনি এক্স্যাক্টলি ডেটটাও কাউন্ট করেছেন।
চুয়ান্ন।
দুশো চুয়ান্ন দিনের মাথায় গোটা মামলাটা, এত বড় লেভেলের একটা মামলা যেটা সারা ভারতবর্ষ তাকিয়ে আছে, আমাদের কমপ্লিট হবে, এটা আমাদের কাছে একটা বিরাট স্যাটিসফ্যাকশনের পয়েন্ট।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম সরকারি আইনজীবীর সাথে, তিনি পুরো বিষয়টি জানালেন যে কি পরিস্থিতিতে ছিল, এই আট মাস ধরে কিভাবে এই লড়াই চালিয়ে গিয়েছেন তিনি, এবং যে উইটনেসগুলির কথা বলেছেন সেগুলিও তিনি জানিয়েছেন। আমরা জানি যে বিগত দিনে সামশেরগঞ্জের যে ঘটনা, সামশেরগঞ্জে এগারো তারিখ থেকে যে ঘটনা ঘটে চলেছিল, সেই এগারো তারিখের পরেই বারো তারিখেই বাবা এবং ছেলের হত্যার ঘটনা ঘটে। তারপরেই তারপরেই পুলিশ পিকেট বসানো হয় এবং এলাকার বিভিন্ন জায়গাতেই একাধিক অপ্রীতিকর ঘটনা ঘটে যায় এবং একাধিক বাড়ি লুটপাট চালানো হয়, অগ্নিসংযোগ চালানো হয়। তার পাশাপাশি এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের হত্যার ঘটনাও ঘটে যায়। সেই পরিপ্রেক্ষিতেই একটি সিট গঠন করা হয়। সিট তদন্তভার যখন নেয়, সেই তদন্তভার নেওয়ার পরেই এই মামলাতেই প্রায় তেরো জনকে গ্রেপ্তার করে। সেই তেরো জনকেই দীর্ঘ বিচার প্রক্রিয়া চলে jangipur মহকুমা আদালতে। সেই বিচার প্রক্রিয়ার অবশেষে অবসান ঘটল মঙ্গলবার। মঙ্গলবার দীর্ঘক্ষণ ধরে চলে আর্গুমেন্ট, তারপরেই অবশেষে সন্ধ্যের পরেই বিচারক অমিতাভ মুখার্জি তিনি jangipur মহকুমা আদালতেই শোনান যে তেরো জনকেই যাবজ্জীবন সাজা। তার পাশাপাশি যারা ভিকটিম তাদের পরিবারের জন্যও সরকারের পক্ষ থেকে পনেরো লক্ষ টাকা কম্পেনসেশনের কথাও জানান।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।